পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতাকে এবার সরাসরি পদত্যাগ করার হুমকি দিলেন অভিনেত্রী শ্রীলেখা। কলকাতার আরজিকর ধর্ষণ কাণ্ড ঘিরে উত্তাল গোটা ভারত। চিকিৎসক তরুণীকে ধর্ষণ ও হত্যায় ক্ষোভে ফুঁসছে পশ্চিমবঙ্গ। এবার সেই ইস্যুতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাইলেন অভিনেত্রী শ্রীলেখার মিত্র। আরজিকর কাণ্ডে আন্দোলনরতদের ফিরে যেতে ও দুর্গাপূজার উৎসবের প্রস্তুতি নিতে মমতা অনুরোধ জানালে তীব্র নিন্দা প্রকাশ করে মমতা ব্যানার্জির সরাসরি পদত্যাগের দাবি জানিয়েছেন এই অভিনেত্রী। কিন্তু কেন মমতাকে পদত্যাগ করার হুমকি দিলেন এই অভিনেত্রী? এ সময় আর কি কি বললেন শ্রীলেখা, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে মুখ্যমন্ত্রীকে জোরালো প্রতিবাদ জানান শ্রীলেখা মিত্র। তিনি বলেন, কি বলবেন বলুন এবার, এক মাসে বাবা মা তার মেয়ের ধর্ষণ হত্যা ভুলে যাক, মানুষ আপনাদের অন্যায় আবারও মেনে নিক, চাঁদা আর ভাতায় সব চাপা পড়ে যাক, সেটি আর হচ্ছে না দিদি, আপনি মানে মানে গদিটা ছাড়েন, তারপর হবে আমাদের পূজা, তিলোত্তমাদের পূজা। এর আগে সুপ্রিম কোর্টে ৫ সেপ্টেম্বর শুনানির দিন ধার্য থাকলেও প্রধান বিচারপতি বেঞ্চে না বসায় তারিখ পিছিয়ে ৯ সেপ্টেম্বর করা হয়। এদিন শুনানির পর নবান্নে এক প্রশাসনিক বৈঠকে মমতা বলেন, এক মাস হয়ে গেল, ৩১ দিনের এক মাস কেটে গেছে, আমি আপনাকে অনুরোধ করছি পূজায় ফিরে আসুন, উদযাপনে ফিরে আসুন। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনার প্রতিবাদে একজোট টলিউড, রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছেন শিল্পী কলাকৌশলীরা। প্রতিবাদস্বরূপ দেবের খাদান ও নন্দিতা শিবপ্রসাদ জুটির বহুরূপী সিনেমার টিজার রিলিজ পিছিয়ে দেওয়ার কথা ঘোষণা দেওয়া হয়েছে। এই ঘটনার বিচার দাবি জানিয়েছেন প্রসেনজিৎ দেব, অপর্ণা সেন, ঋতুপর্ণা সেনগুপ্ত, স্বস্তিকা মুখার্জি, রূপা গঙ্গোপাধ্যায়, কৌশিক সেন, ঋদ্ধি সেন, রেশমি সেন, সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায়, সোহিনী সেনগুপ্ত, পল্লব কীর্তনিয়া, উদয় নারায়ণ সহ আরও অনেকেই। ৮ আগস্ট ভারতের পশ্চিমবঙ্গে এক নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল সহ রাজ্যের বিভিন্ন সরকারি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল। এদিকে বেশ কয়েকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে দূরে আছেন অভিনেত্রী রশ্মিকা মান্দানা। এবার তার কারণই জানালেন এই অভিনেত্রী। তিনি জানান, গত মাসে একটি ছোট দুর্ঘটনার শিকার হয়েছিলেন এবং বর্তমানে সুস্থ হয়েছেন। সোশ্যাল মিডিয়ায় চশমা পরা অবস্থায় একটি ছবিও শেয়ার করেছেন, যেখানে ক্যাপশনে লিখেছেন, হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি এখানে আসার পর থেকে বেশ কিছুদিন কেটে গিয়েছে বা আমাকে জনসম্মুখে দেখা গিয়েছে। অভিনেত্রী আরও বলেন, গত মাসে আমি খুব বেশি সক্রিয় ছিলাম না, কারণ আমার একটি ছোট দুর্ঘটনা হয়েছিল এবং আমি সুস্থ হয়ে উঠেছিলাম। ডাক্তাররা আমাকে যেমন বলেছিলেন তেমন বাড়িতেই থাকছিলাম। আমি এখন আরও ভালো আছি। স্বাস্থ্যকে উপেক্ষা না করার জন্য অনুরোধ করে তিনি লিখেছেন, সর্বদা নিজের যত্ন নেওয়াকে অগ্রাধিকার দিন, কারণ জীবন অত্যন্ত ভঙ্গুর এবং সংক্ষিপ্ত এবং আমরা জানি না যে আমাদের আগামীকাল থাকবে কিনা, তাই প্রতিদিন সুখ বেছে নিন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।